আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন?
ভাই, অনলাইন পেজ খুলছেন নাকি
আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি।
ভাই?
আপনারা দেখতে পাচ্ছেন আমের গাছে বীজ দেওয়া হচ্ছে। আপনারা জানেন সামনে আমের মৌসুম, সেজন্য আমরা অগ্রিমভাবে পরিচর্যা করে থাকি। এগুলো আমাদের নিজস্ব বাগান, যা আমরা নিজেরা পরিচর্যা করি। অনেক গাছ অনেক ধরনের, ফজলি, ন্যাংরা, গোপালভোগ, আশ্বিনী, রানী পছন্দ, অনেক ধরনের আম। আপনারা দেখতে পাচ্ছেন গাছে বীজ দেওয়া হচ্ছে। আসলে গাছে যেন কোনো রোগ বালাই না হয়, আমটা যেন ভালো হয়, ভালো ফলন হয়, এজন্য আমরা বীজ দিয়ে থাকি। তো একজন বীজ দিচ্ছে, আমরা তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনি কি করছেন?
আমি আমের কাছে বীজ দিচ্ছি।
আচ্ছা, কেন আপনি এখন বীজ দিচ্ছেন? এখন তো আমের সময় হয় নাই।
আমি এখন মুকুল ফাটবে, যেন রোগ বালাই না হয়, আম যেন ভালো হয়, ফলন বৃদ্ধি হয়, সেজন্য বীজটা দেয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা আসলে বুঝতে পারলেন যাতে গাছের ফলন ভালো হয়, আমটা যেন ভালো আমরা পাই, রোগ বালাই যেন কম হয়, এজন্য বীজ দিচ্ছে। তো আপনারা যাদের আম লাগবে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমের সঙ্গে সঙ্গে আরও অন্যান্য জিনিস আমরা অনলাইনে দিয়ে থাকি।
স্পিড কমে গেল কে?
ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন?
ভাই, অনলাইন পেজ খুলছেন নাকি
আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি।
ভাই?
আপনারা দেখতে পাচ্ছেন আমের গাছে বীজ দেওয়া হচ্ছে। আপনারা জানেন সামনে আমের মৌসুম, সেজন্য আমরা অগ্রিমভাবে পরিচর্যা করে থাকি। এগুলো আমাদের নিজস্ব বাগান, যা আমরা নিজেরা পরিচর্যা করি। অনেক গাছ অনেক ধরনের, ফজলি, ন্যাংরা, গোপালভোগ, আশ্বিনী, রানী পছন্দ, অনেক ধরনের আম। আপনারা দেখতে পাচ্ছেন গাছে বীজ দেওয়া হচ্ছে। আসলে গাছে যেন কোনো রোগ বালাই না হয়, আমটা যেন ভালো হয়, ভালো ফলন হয়, এজন্য আমরা বীজ দিয়ে থাকি। তো একজন বীজ দিচ্ছে, আমরা তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনি কি করছেন?
আমি আমের কাছে বীজ দিচ্ছি।
আচ্ছা, কেন আপনি